সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ধানের বাজার একটু কমতি, ধানের বাজার একটু কমতি। সাতাশে সেপ্টেম্বর রোজ শনিবার চলে আসলাম আপনাদের মাঝে ধানের আপডেট নিয়ে। মিনিকেট ধান, কাটারি ধান এবং সুবললতা ধানের আপডেট নিয়ে। মিনিকেট ধান আজকে খুবই কম দাম, গত হাটের থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকা বা সত্তর টাকা কমে গেছে। ষোলোশো আশি থেকে সতেরোশো দশ বিশ পর্যন্ত বিক্রয় হচ্ছে মিনিকেট ধান, অর্থাৎ জিরা ঝাইল ধান বিক্রয় হচ্ছে ষোলোশো আশি থেকে সতেরোশো বিশ টাকা পর্যন্ত। এবং কাটারি ধান সবচেয়ে ভালো এবং সুন্দর ভালো মানের কাটারি ধান আজকে বিক্রয় হচ্ছে সতেরোশো পঞ্চাশ থেকে সতেরোশো সত্তর টাকা পর্যন্ত। আমদানি খুবই বেশি এবং খুবই ভালো, মানে এই সময়ে অনেক বেশি আমদানি। কাটারি ধান বিক্রয় হচ্ছে সতেরোশো পঞ্চাশ থেকে সতেরোশো সত্তর টাকা পর্যন্ত। এবং সুবললতা ধান, সুবললতা ধান বিক্রয় হচ্ছে পনেরোশো থেকে পনেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত। রড মিনিকেট বিক্রয় হচ্ছে পনেরোশো পঞ্চাশ থেকে ষোলোশো টাকা পর্যন্ত। এবং সরিষা বিক্রয় হচ্ছে উনচল্লিশশো থেকে বিয়াল্লিশশো টাকা মন। পাকড়ি আলু বিক্রয় হচ্ছে চারশো টাকা মন। এটাই হলো আজকের আপডেট। ওমরদিঘি বাজারের আমদানি খুবই ভালো, প্রত্যেকটা জিনিসে আমদানি ভালো। সরিষা এবং আলুর আমদানি একটু কম, কিন্তু ধানের আমদানি অনেক বেশি এবং খুবই ভালো, কিন্তু আজকে দাম একটু কম। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং মিস্টার এগ্রোর পাশে থাকবেন, শেয়ার দিবেন। শেয়ার দিলে কাজের আসলে অনুপ্রেরণা জাগে এবং যত শেয়ার দিবেন কাজ করতে তত আগ্রহ বাড়বে। এবং অন্যান্য জেলায় অল্প দামে বিক্রি করতে হবে না ধান, এজন্যই আপনারা শেয়ার দিবেন। শেয়ার দিলে অবশ্যই প্রতিটা মানুষ বাজারটা জানতে পারবে। আর কার ধানের কীরকম অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কোনো পরামর্শ লাগে আপনাদের ফসলি জমির ধান, মরিচ, বেগুন বা যে কোনো ফসলের জমির যদি কোনো রোগ থাকে বা কোনো পরামর্শ লাগে অবশ্যই কমেন্ট করবেন, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, অথবা মেসেঞ্জারে মেসেজ করবেন। আমি অবশ্যই আপনাদের রেসপন্স দেওয়ার চেষ্টা করব। এবং যদি আপনাদের কোনো ওষুধ লাগে মাজরার জন্য অত্যন্ত ভালো মানের ওষুধ, logical, one stop, take over, নুসাই, red কাট বা যে কোনো ওষুধ যদি আপনাদের লাগে মাজরা দমন করার জন্য, পাশাপাশি কারেন্ট পোকার জন্য, এখন অত্যন্ত কারেন্ট পোকার বেড়ে গেছে। ধানের কাইস্তর অবস্থায় যদি একবার কারেন্ট পোকার ওষুধ দেওয়া যায় খুবই ভালো কাজ করে এবং পোকামুক্ত যখন আপনার ফসলের জমি থাকবে তখন অবশ্যই ফলন ভালো হবে। অবশ্যই অবশ্যই আপনারা একটু শেয়ার দিয়ে দিবেন। শেয়ার দিলে কাজের অনুপ্রেরণা জাগে এবং খুবই ভালো লাগে। ধন্যবাদ। কে কোথা থেকে দেখছেন অবশ্যই শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।